রেটটা যদি বলি, খুব আকর্ষণীয় একটা রেট, মাত্র 31 টাকা। মাত্র 35 টাকা দিয়ে কিন্তু বড় সাইজটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এক্সট্রা সাইজ মাল হইব। মালের কালার বারটাও কিন্তু খুব সুন্দর, মালে কোনো দাগ নেই ভাই। দেখছেন মাল কিন্তু একদম সুন্দর মাল, কালার গুলো কিন্তু খুব সুন্দর। সাইড কিন্তু পাইপিং হইব, সাইজ হইব তিনটা, মাত্র 20 টাকা করে। দেখেন মালের গায়েও কিন্তু রেট দেওয়া আছে। আমাদের সবগুলা মালেই কিন্তু এরকম রেট দেওয়া থাকবে, ছোট হোক বড় হোক। সাইডে কিন্তু এরকম পাইপিং দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু সাইড পাইপিং হইব, মাল ফ্রেশ হইব, কালার কোয়ালিটি কিন্তু ওইটার চাইতে অনেক ভালো। বলে দেয় এটা রেটটা হচ্ছে মাত্র 15 টাকা করে। 20 টাকা করে নিয়ে যদি এটা যদি আপনি কত সেল করবেন, মানে আপনি অনায়াসে 40 টাকা সেল করতে পারবেন। মাল মাত্র 12 টাকা পিসে। ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে সবাইকে আবারও স্বাগতম। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে ভাই যেহেতু শীত সিজনটা খুব সন্নিকটে আছে আমাদের, একদম নাকের ডগায় সুরসুরি দিতেছে শীত, সে উপলক্ষে একদম চিপ রেটে কারখানার থেকে সরাসরি মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাল নিয়ে কিন্তু এই শীতটা হচ্ছে ভাই এই হুঁশিয়ারি ব্যবসার একদম লাভবান একটা সময়। এই সময় দেখা যায় যারা নাকি মাল বিক্রি মানে সেল করেন তারা কিন্তু খুব ভালো একটা প্রাইসে ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারবেন। কারণ যেহেতু এটা শীতের মাল, শীতের মালের ভিতরে ভাই কিন্তু প্রফিট ডাবল হয়। 15 টাকার মাল কিন্তু 30 টাকা সেল করা যায়, 50 টাকাও সেল করা যায়। কারণ এই কোয়ালিটিগুলো এত সুন্দর দেখতে, এত ভালো, মানে ছোট মানে রেট কম কিন্তু লাভ বেশি হয় শীতের মালে। তো এরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম কারখানা থেকে খুব কম প্রাইসে। এরকম মাল আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বা যারা আসতে চান তারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরির সাথেই রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। তো যারা আসতে চান তারা তো অবশ্যই আসবেন এই ঠিকানায়, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে imo কিংবা WhatsApp এ যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন। আর যারা খুচরা ভাই আছেন, প্রথমে বলে রাখি, যারা খুচরা আছেন তারা শুধু আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, পাইকার ভাইরা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। তো যাই হোক, যেহেতু আমরা আজকে শীতের মাল দেখাবো, তো আজকে শীতের খুব কম রেটের ভিতরে, চিপ রেটের ভিতরে ভালো কোয়ালিটির মালগুলো দেখাবো আজকে। আজকে যে মালটা দেখাবো শীতের, সেটা হচ্ছে জিরো মাল, ঠিক আছে? এটা হচ্ছে একদম জিরো মাল ভাই, এটা একদম জিরো বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা কিন্তু ছোট হোক বা মানে ছেলে হোক বা মেয়ে হোক, উভয়ের জন্য নিতে পারবেন। কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর সুন্দর, ঠিক আছে? একদম সুন্দর সুন্দর কালার সব কিন্তু মানে একদম ফ্রেশ কোয়ালিটি মাল, গার্মেন্টস কোয়ালিটি মাল। এগুলো কিন্তু বাচ্চাদের পরতেও খুব কমফোর্টেবল হইব। তো এরকম মাল নিতে পারবেন জিরো মাল মাত্র 12 টাকা পিসে। 12 টাকা পিসে নিয়ে কিন্তু এগুলো 25 টাকা 30 টাকা অনায়াসে সেল করা যায়। তো এরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুব চিপ রেটে এবং কারখানা রেটে। তো এর ভিতরে কিন্তু আছে হচ্ছে আবার তিন সাইজের, যেটাকে বলা হয় ভাই সেটিং মিলানো মাল না, হ্যাঁ সেটিং মিলানো মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম সব মালেরই সেটিং থাকে, জাস্ট ওইটা হচ্ছে আপনার এক্সট্রা একটা মাল জিরো বাচ্চাদের। তো এরকম সেটিং মিলাই নিতে চাইলে আমাদের কাছ থেকে কিন্তু সেটিং মিলাই নিতে পারবেন। দেখছেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা রেটটা যদি বলে দেয়, এটা রেটটা হচ্ছে মাত্র 15 টাকা করে। দেখছেন ভাই কাপড় কোয়ালিটি এত বড়, কত বড় বড় সাইজ ভাই, মাত্র 15 টাকায় দিচ্ছি। দেখছেন মালের সাইজ, এই যে মালের সাইজ এক্সেল মাল, এটাতে তিনটা সাইজ হয়, তিন সাইজ মাত্র এভারেজে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 15 টাকা করে। তো এরপরে যদি আমরা আরেকটা মাল দেখি আপনাদেরকে মাত্র 20 টাকা করে তিনটা সাইজের মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন তিন সাইজের মাল। প্রথমত আপনাদেরকে যদি ছোট মালটা দেখে, এই যে দেখেন এটা হচ্ছে সবার ছোট মাল, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন কালার কিন্তু খুব সুন্দর। আর বড় মাল দেখছেন ভাই, এইগুলা যদি 20 টাকা করে নিয়ে যদি এটা যদি আপনি কত সেল করবেন, মানে আপনি অনায়াসে 40 টাকা সেল করতে পারবেন, কারণ থাকে 20 টাকা করে নিয়ে এগুলো আপনার একটু ভালো রেটে কিন্তু সেল করতে পারবেন। এটার ভিতরে তিনটা সাইজ হয়, ছোট মাঝারো বড়। এগুলোর কালার কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ মাল। মালের কালার গুলো যদি দেখা দিই, মালে কিন্তু কোনো দাগ দূষি ছেঁড়া ফাটা কিচ্ছু নেই, সব ফ্রেশ মাল, একদম সব ফ্রেশ। এরকম ফ্রেশ মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20 টাকা করে। এরপরে যদি আরেকটু ভালো চান যে ভাই সাইড পাইপিং কিন্তু আমরা নিতে চাচ্ছি, সাইড পাইপিং দেন, তাহলে ভাই যে সাইড পাইপিংও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম ফ্রেশ কোয়ালিটি মাত্র 25 টাকা করে। 25 টাকা করে এরকম সাইড পাইপিং মাল কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কোয়ালিটিটা। এটার ভিতরে তিনটা সাইজে, এটা হচ্ছে সবার ছোট সাইজ, এই যে এটা হচ্ছে সবার ছোট সাইজ, তারপরে এই যে এটা হচ্ছে মাঝারো, এটা হচ্ছে মাঝারো, এটা হচ্ছে বড়। এরকম তিন সাইজ এভারেজে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25 টাকা করে। 25 টাকা করে দেখেন সাইডে কিন্তু এরকম পাইপিং দেওয়া থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু সাইড পাইপিং হইব, মাল ফ্রেশ হইব, কালার কোয়ালিটি কিন্তু ওইটার চাইতে অনেক ভালো। ভাই বলবেন যে 5 টাকা বেশি কেন, ঠিক আছে 5 টাকা যে বেশি কেন, এটা কিন্তু মানে কালার কোয়ালিটি দেখলে বুঝবেন এবং শিলি ফিনিশিং দেখলে বুঝবেন। এটা হচ্ছে ভাই একদম খুব সুন্দর একটা মাল। তারপরে হচ্ছে যে ফুল শীতে বাচ্চাদের ধামাকা, মানে শীতের ভিতরে কিন্তু ধামাকা অফারে ধামাকা মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম ভাই কি বলবো, এত সুন্দর ব্লেজার মাল মানে আমাদের কাছে আছে। কালার গুলা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, কালার গুলা কিন্তু খুব সুন্দর। সাইড কিন্তু পাইপিং হইব, সাইজ হইব তিনটা, মাত্র 20 টাকা করে। দেখেন মালের গায়েও কিন্তু রেট দেওয়া আছে, আমাদের সবগুলা মালেই কিন্তু এরকম রেট দেওয়া থাকবে, ছোট হোক বড় হোক খোলা হোক প্যাকেট হোক, সব মালের ভিতরে আমাদের রেট দেওয়া থাকবে। জাস্ট আমাদের এখানে এসে কেউ ঠকবেন না। আমরা ওই যে 10 টাকার মাল 15 টাকা বইলা 12 টাকা সেল করবো, এরকম ব্যবসা আমরা করি না আলহামদুলিল্লাহ। একদম ভালো কোয়ালিটি মাল দেবো এবং কি মালের কোয়ালিটি ভালো হইব। আমাদের কাছ থেকে 2 টাকা বেশি দিয়ে নিলেও ভালো কোয়ালিটি মাল নিতে পারবেন। তো আমাদের কাছে যে ব্লেজার মালটা আছে যদি এটা দেখাই, এই যে দেখেন ভিতরে কিন্তু আমাদের এই যে একদম ব্লেজার will করা থাকে মালের, ঠিক আছে, প্রত্যেকটা মাল কিন্তু উইল হবে ভাই। মাল নিবেন 20 টাকা দিয়ে কিন্তু ভিতরে পাইবেন উইল। তো এরকম আমরা কোনো টার্গিস কাপড়ের কোনো মাল দিচ্ছি না, একদম ব্লেজার কাপড়ের মাল দিচ্ছি 3 সাইজের, খুব ভালো কোয়ালিটি। সাইড কিন্তু পাইপিং হবে মাত্র 20 টাকা। এই ব্লেজার কোয়ালিটি মাল সাইড পাইপিং 20 টাকা দিয়ে নিয়ে কিন্তু এগুলো 50 টাকা 60 টাকা অনায়াসে সেল করা যায়। আমাদের কাছ থেকে এরকম ব্লেজার কোয়ালিটি মাল কিন্তু আপনারা নিতে পারবেন খুব চিপ রেটের ভিতরে। আরো একটা মাল আছে বাচ্চাদের জন্য খুব সুন্দর, দেখেন আরেকটা মাল নিয়ে আসলাম বাচ্চাদের জন্য কফ প্যান্ট, যেটা নাকি শীতের ভিতরে খুব সুন্দর, কারণ এই কফটা থাকার কারণে দেখা যায় নিচ দিয়ে বাতাস ঢুকে না, বাচ্চাদের শরীরটা গরম থাকে, ঠিক আছে। এই কফ প্যান্ট গুলা কিন্তু নিতে পারবেন, শরীর গরম থাকবো এবং কাপড় কোয়ালিটিও কিন্তু খুব ভালো হইব, একদম ফ্রেশ কোয়ালিটি মাল হইব। মালের কালার বারটাও কিন্তু খুব সুন্দর, মালে কোনো দাগ নেই ভাই। দেখছেন মাল কিন্তু একদম সুন্দর মাল, মাল একদম ফ্রেশ মাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন মালের কালার, এই যে দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। তো এইরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 3 সাইজে ভাই, মাত্র 3 সাইজ কিন্তু নিতে পারবেন মাত্র 30 টাকায়। কত? 3 সাইজ 30 টাকা, মানে এক ডজন মাল বেচবেন তো একটা মুরগি খাবেন বাসায়, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কারণ 30 টাকা দিয়ে একটা মাল নিবেন, 60 টাকা 70 টাকা সেল করবেন, ঠিক আছে। তো এইরকম মাল, এত ফ্রেশ কোয়ালিটি মাল, কালার বারটা ভালো, নিচে কফ দেওয়া মাল কিন্তু 30 টাকা করে পেয়ে যাচ্ছেন 3 সাইজ এভারেজ আমাদের কাছ থেকে। যদি বলেন যে ভাই এটা তো 3 সাইজ দেখাইছেন, এটা তো আমার এর বড় যাদের আছে ওই বড়টাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে। মাত্র 35 টাকা দিয়ে কিন্তু বড় সাইজটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এক্সট্রা সাইজ। কালারগুলো কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের জন্য যে ডিপ কালারটা রানিং স্টার্টিং চলতেছে, ওই ডিপ কালারের ভিতরে দেখেন একটা এডিটাইজ করা থাকবে, মালের সিনি ফিনিশিং এসে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি মাল। রেটটাও দেখাই দিই, এটা রেটটা হচ্ছে মাত্র 35 টাকা। এরকম 35 টাকার ভিতরে এত সুন্দর কোয়ালিটি মাল, ফ্রেশ মাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো মানে দাগ দূষি ছেঁড়া ফাটা কিচ্ছু নাই। তো ফ্রেশ মাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 35 টাকা। তো যাদের প্রয়োজন এরকম মাল তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বা যারা এই যে ভাই দেখেন এই গরম, মানে এই গরম শেষ হওয়ার পরে শুরু লগ্নে শীতে বাচ্চাদের যে সমস্ত হুইল কাপড়ের ভিতরে প্রিন্টের ভিতরে মাল চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ওই রকম ওই ক্যাটাগরির মাল পেয়ে যাবেন একদম চিপ রেটের ভিতরে। এটার ভিতরে সাইজ হবে মাত্র 3টা, 3 সাইজের ভিতরে কিন্তু কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। দেখছেন কালারগুলা একদম বাচ্চাদের পছন্দের যে কালারগুলো আছে ওই কালারগুলোই কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। কারখানা থেকে একদম ফ্রেশ ভাবে একদম দেখছেন এই যে এইখানে কিন্তু অনেক সময় দেখবেন যে কিছু পায়জামা নিবেন বাচ্চাদের কোমরে হচ্ছে দাগ পড়ে যায়, বাচ্চাদের কোমর চেপা যায়, কিন্তু আমাদের কাছ থেকে এইসব মালগুলো কিন্তু বাচ্চাদের কোমর চাপবে না, এগুলাতে বাচ্চাদের কোমরে কোনো দাগ হবে না, একদম ভালো কোয়ালিটি। তো এইরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 3 সাইজে। এটা হচ্ছে সবার ছোট, তারপরে হচ্ছে মাঝারো, তারপরে পেয়ে যাবেন বড়। এইটা রেটটা যদি বলি খুব আকর্ষণীয় একটা রেট, মাত্র 31 টাকা। 31 টাকা দিয়ে নিবেন, 60 টাকা 70 টাকা 80 টাকা সেল করবেন। কারণ প্রিন্টের মাল, নিচে এরকম কফ দেওয়া থাকবে মালের, উপরে এরকম থাকবে। প্লাস পয়েন্ট কিন্তু ভাই বলবেন যে কোমর দিয়ে পড়ে যাবে, এই যে দেখেন ডুরির সিস্টেমও কিন্তু আছে, প্রত্যেক মালে কিন্তু এরকম ডুরি থাকবে, ঠিক আছে, এরকম সবগুলোতেই থাকবে। তো এরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 31 টাকা করে। তো যাদের নাকি এরকম ফ্রেশ কোয়ালিটি মাল প্রয়োজন তারা তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, বা যারা নাকি আসতে চান, এসে দেখে দোকান ভিজিট করতে চান, দেখতে চান, তাহলে তারা কিন্তু অবশ্যই আসবেন, দেখবেন। তো আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট বলশিরির সাথেই।
রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারী। আর যারা না আসতে পারবেন দূর থেকে, যারা বরিশাল টরিশাল থেকে না আসতে পারবেন, তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। imo কিংবা WhatsApp এর মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু মাল দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।